Hi friends, good morning and welcome back to my channel. আর সকালে স্নান টান হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো চুল প্রায় হাফ শুকিয়েও গেছে। আর এখন যাব পুজো দিতে। আর সারাদিনের vlogটা দেখবে, প্রচণ্ড মজা আছে। আর আর আজকে একটা শ্যুট করেছি, মানে কীভাবে আমি চুলে শ্যাম্পু করি, আমার হেয়ার কেয়ারটা কীভাবে করি সেটাই শ্যুট করেছি। সকালবেলা শ্যাম্পু করেছি সেটাও শ্যুট করেছি, আর এখন কিভাবে করলাম সেটাও শ্যুট করলাম। তো ভিডিওটা কিন্তু দেখো, অবশ্যই দারুণ হেল্প হবে তোমাদের, যারা আমার মতন লম্বা চুল আছে আর যারা ডিআইওয়াই বেশি ইউজ করতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আমি এই ভিডিওটা পোস্ট করবো যখন, তার লিঙ্কটা দিয়ে দেবো। আর আমার ভিডিওটা শ্যুট করা কমপ্লিট। আর এখন যাবো একটু পুজো দিতে, তো vlogটাও কিন্তু দেখতে ভুলবে না। ভিডিওটা দেখতে দেখতে আবার vlogটা দেখতে ভুলে যেও না কিন্তু। তো vlogটা দেখতে থাকো, আর বিশাল মজা আছে। আর পুচকু তো জানো, পুজো দিতে গেলে একটু মেলা টেলা হলে পুচকু খুব আনন্দ করে। তো পুচকুরও স্নান হয়ে গেছে, পুচকুর ঠাম্মার কাছে রেখে আমি ভিডিও করতে এসেছি, নয়তো আমাকে ভিডিও তো করতেই দেয় না। তো চলো ভিডিওটা দেখি।
শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পুজো দিতে চলে এসেছি, কেননা দেরি হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম একটু vlogটাও শ্যুট করে নিই, না vlogটা শ্যুট করাবে না, কোনো রকম একটু ভিডিও করে নিচ্ছি।
তো।
আর এখন পুজোটা প্রায় অর্ধেক দেওয়া হয়ে গেছে, আর এখন দেবো, তারপরে ঘরে পুজো দিতে হবে, দোকানে পুজো দিতে হবে, তারপরে যাব চণ্ডীতলায় পুজো দিতে। তো এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর স্নান করিয়ে ঠাকুরের গায়ে ফুল দেওয়া হয়ে গেছে। আর এখানে প্রসাদটা দেবো, ধূপ প্রদীপটা দেবো, তো এখানে পুজো দেওয়া হয়ে যাবে।
আর
পুজো দিয়ে এসে ঝটপট করে পুচকুকে মুখ হাত ধুয়ে রেডি করিয়ে দিলাম। এখন অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাবো পুজো দিতে। পুচকু দেখো কি দুষ্টুমি করছে, একটু একটু করে জল খাচ্ছে, ওকে আমি খাইয়ে দিলাম। এখন বললাম ঝটপট করে একটু জলটা খেয়ে নাও তো শোনা। ও দেখো একটু একটু জল খাচ্ছে, বসে রয়েছে, এত দুষ্টুমি করছে, এমনি দেরি হয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে ঝটপট নিচে যাই, না হলে ও দুষ্টুমি করেই যাবে আর জল সারাদিন ভরে খেয়েই যাবে। তো চলে যাচ্ছি পুজো দিতে। তো মনে পড়লো যে আমি তো ঠাকুরের ফুল তোলাই হয়নি, আর এর মধ্যে ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, তারপরে সন্দেশ সব নিয়ে নিয়েছি। তো চলো ঝটপট করে একটু ফুলটা তুলে নিই, তারপরে বেরিয়ে যাবো। তোমাদের দাদাভাই খুব তাড়া দিচ্ছে, আর ফুল না হলে তো পুজো হবে না। তো গাছের ফুলগুলো ঝটপট করে তুলে নিয়ে, আর গাছে কিন্তু প্রচুর ফুল, তোমরা তো দেখতেই পাচ্ছ।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি চণ্ডীতলায়। দেখতে পাচ্ছ ভালোই ভিড় আছে, ভেতরের দিকে আরও ভিড়। এখন বাজে প্রায় সাড়ে দশটা এগারোটা, আর মোটামুটি ভিড় আছে। আর যত বেলা বাড়বে তত আরও ভিড়ও বাড়বে। আর এখানটায় দেখো চণ্ডী মেলা
তা অতটা ভিড় নেই, কিন্তু বেদিতে খুব ভিড়। আর পুচকু দেখেছো তো কেমন চেঁচাচ্ছে, একটু ভয়েস করতে দেয় না, যখনই ভয়েস করার চেষ্টা করি তখন এরকম দুষ্টুমি করে। আর দেখো আমরা পুজো দেওয়াও শুরু করে দিয়েছি। আর এখানে পুচকু আর তোমাদের দাদাভাই ঠাকুরমশাইয়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে নিল। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত ভিড়, জাস্ট লোকে গিজগিজ করছে। আরও যত বেলা বাড়বে লোক আরও বাড়বে। তো চলো ঠাকুর ভালোভাবে একটু নম করে নিই। আর পুচকুকে একটু নম করে দিই, ও শুধু বলবে মা ঠাকুর নমো, মা ঠাকুর নমো, এরকম করে যাচ্ছে, মানে ও নম করবে, সবাইকে দেখছে নম করতে। তো চলো আমরা সবাই মিলে ঠাকুরটা নমস্কার করে নিই। আর পুচকু দেখো কি সুন্দর ঠাকুর নমস্কার করছে, ও না মাথা কি সুন্দর ঠুকে নমস্কার করে। আমার না এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। আর যারা যারা চণ্ডীতলায় পুজো দিতে গেছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে পুচকু ঘন্টা বাজানোর জন্য পাগল হয়ে গেছে, দেখো তোমাদের দাদা ভাই আর পুচকু একটু ঘন্টাও বাজিয়ে নিল। পুচকু না ঘন্টা বাজাতে খুব ভালো লাগে। আর এখন একটু আমিও নমস্কার করে নিচ্ছি। আমরা তো বেদিতে পুজো দিতে পারিনি কেন এত ভিড়, আমরা নিচে পুজো দিয়েছি, মানে ঠাকুর এখানটায় পুজো দিতে পারিনি, নিচে বেদিতে পুজো দিয়েছি। তো পুজো টুজো দিয়ে এখন একটু ঠাকুর এখানে নমস্কার করে নিচ্ছি। আর মনের যা কামনা আছে সেটাই মায়ের কাছ থেকে চেয়ে নিচ্ছি, চণ্ডীমা সেই মনের কামনাটা আমার পূরণ করে। পালনি মানেই মনের মধ্যে একটা আলাদা অনুভূতি। তো চলে এসেছি এখানে এখন ধূপকাঠি ধরাতে, ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ আশেপাশে কত লোক রয়েছে, প্রচুর লোক। পালনি হলে যে যেখানেই থাকুক আর যত ব্যস্তই থাকুক পুজো দিতে অবশ্যই আসবে। আমিও চলে এসেছি আর এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছি। মনের একটা আলাদা শান্তি লাগে এখানে আসলে পুজো দিলে। বড় থেকে ছোট সবাই এখানে পুজো দেয়। আমার পাশে কিছু লোক বাচ্চা বসেছিল, একদম ছোট ছোট বাচ্চা উপোস করে পুজো দিচ্ছে, দেখে এত ভালো লাগে। ছোট বড় বাচ্চা ছেলে মেয়ে এখানে সবাই আসে পুজো দেয় তাদের মনের শান্তির জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য। আর আমি মনে করি এখানে যদি সত্যি তোমরা ভালো মনে কোনো কিছু চাও না, তাহলে তোমাদের সেই মনোকামনা অবশ্যই পূরণ হবে। আমার তো হয়েছে, তোমরাও সেই দেখতে পারো, তোমাদেরও হবে। কিন্তু মানুষের ক্ষতি চাইলে কিন্তু হবে না, ভালো করে আস্থাভাবে নিজে এমন মনোকামনা চাইতে হবে যেটা তোমারও ভালো হবে, মানুষেরও ভালো হবে। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। পুচকু খুব বায়না করছে খেলনা কিছু কেনার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো একটা দাদা না পায়রা নিয়ে এসছে, হয়তো তার কোনো মানুষই ছিল পায়রা দেবে বা কিছু, এর জন্য তিনি পায়রা নিয়ে এসছে। তোমাদের দাদাভাই ধূপকাঠি মোমবাতি দিলেই ব্যাস আমাদের পুজো শেষ হয়ে যাবে।
আর
এখানে না একটা নিয়ম আছে যে এখান থেকে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে যেতে হয়। তো এখানে আমি আর পুচকু দাঁড়িয়ে রয়েছি, তোমাদের দাদাভাই টুকটাক কিছু কেনাকাটি করে নিচ্ছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে যাবো।
এখানে তোমাদের দাদাভাই বাড়ির জন্য নিমকি, জিলিপি আরও কী কী সব নিচ্ছে। আর পুচকু বারবার ওর খেলনার দিকেই দেখাচ্ছে যে ওই যে ওই যে খেলনা নেব, এত দুষ্ট। আমি বলছি দাঁড়া আগে এগুলো কিনে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে খেলনা নেব। আর খুব খিদেও পেয়ে গেছে।
এখান থেকে আমরা লুচি আর ঘুগনি খেয়ে পুচকুর খেলনা নিয়ে বাড়ি চলে এসেছি। আর পুচকু নিয়েছে এই যে এই স্লেটটা আর এই বলটা। এই স্লেটটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, কয়দিন টিকবে না টিকবে যায় না কেন, ও তো খেলনা দেখলেই পাগল হয়ে যায়, আর সেই খেলনা দু তিন দিনও যায় না।
আর
এই যে বল দেখো, বলটা নিয়েছে, বলটা কামড়ে কামড়ে আমার মনে হয় ও খেয়ে নেবে। এটা একটা পন্সের বল, ও তো যা পায় তাই কামড়ানোর চেষ্টা করে। তো পুচকুর খেলনাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো, আর ভালো লাগছে না, অনেকক্ষণ গেছি, এখন প্রায় বাজে সাড়ে বারোটা।
আর
এখন একটু হাত মুখ ধোবো, ধুয়ে খাওয়া দাওয়া করে জাস্ট একটু রেস্ট নেবো। আর এখন আর vlog করবো না, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আর পুচকু সারাদিন শুধু দুষ্টুমিই করে। আর ওর বাবা বিকেলবেলা ওকে নিয়ে একটু শিবপুর চলে গেছিলো, তো এখানে ওর বাবা একটু ভিডিও করেছে। ও দেখো কি দুষ্টুমি করছে ওই বাড়ি গিয়ে। বাবা কলা হয়েছে তো কলার কাঁধ মনে হয় কেটে রেখেছে, ওখান থেকে কলা নিয়ে নিয়ে খাচ্ছে আর দুষ্টুমি করছে। আর ও সত্যি শিবপুর যেতে এত ভালোবাসে। এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজে, একটু রোদ আছে ভালোই। আমি বলেছিলাম ওকে নিয়ে যেতে হবে না, ও যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছে। আর দেখো উপরে যে কলাগুলো পেকেছে সেইগুলো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এত দুষ্টুমি করছে, ওর বাবা যখন আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে তখন আমি অতটা দেখিনি, এখন এডিট করতে বসে দেখছি যে পুচু এত দুষ্টুমি করছে, মাঠে চলে যাচ্ছে, এইদিক চলে যাচ্ছে, ওইদিক চলে যাচ্ছে, কুকুর ধরতে যাচ্ছে। দেখো কি দুষ্টুমি, কুকুর গায়ে হাত দিয়ে দিয়েছে। এইরকমই করে দুষ্টুমি, খুব দুষ্টু হয়েছে। ওর শুধু দুষ্টুমিগুলো দেখবা আর তোমরা হাসবা, তোমরা ভাববে যে এত দুষ্টু হয়েছে, বাপরে বাপ, ওকে নিয়ে কোথাও যাওয়া যায় না। স্কুটি করে কিন্তু ওর বাবার সাথে একাই গেছে, আর কিন্তু যায়নি। ও সামনে দাঁড়িয়েছে, ওর বাবা স্কুটি করে নিয়ে গেছে। আমি বলছি দেখো এত রিস্কে নিতে হবে না, পুচকু খুব কান্নাকাটি করেছে। আর বাবা বলছে ও বড় হয়ে গেছে, ও এখন ধরতে পারে। সত্যি ও কি সুন্দর ধরে চলে গেল, আমি তো ভয়ে আমার মানে আত্মার জল শুকিয়ে গেছে একবারে, এমন একটা অবস্থা। আমি বলছি গিয়েই আগে আমাকে ফোন করবো, আমাকে ফোনও করেছে, বলছে দেখো কোনো অসুবিধা নেই, ও কি সুন্দর ধরে চলে এসেছে, আর এদিক দিয়ে তুমি ভয় পাচ্ছ। আমি সত্যি খুব ভয় পেয়ে গেছি। আর পুচকুর মনেতে এক ফোঁটা ভয় নেই, শুধু দুষ্টুমি আর শুধু দুষ্টুমি।
তুই এটা কি করছিস? ভু ভু করছিস? এ কুকুর কোথায়? কুকুর ওই দেখ কুকুর।
এ কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কোথায় পেলি? এইখানে? কোথায় কোথায় দেখি আমার একটু দেখা। কোথার থেকে আর নিলি দেখি আমি দেখা। দেখি ও এখান থেকে নিলি? তুই কি সব নিয়ে নিবি?
ও খাবে নাকি? খালি খালি নষ্ট করতেছি।
আস্তে আস্তে খাও। হ্যাঁ আচ্ছা, টেস্টি বাবা, টেস্টি। হ্যাঁ টেস্টি।
বাবা।
থাক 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 থাক, চলো। তাকা তাকা, ওখানে কে? ওখানে কে? ভৌ ভৌ। আচ্ছা হুম, যায় না, কাম্মে দেবে। হ্যাঁ।
রাতে একটা কালী পুজো নেমন্তন্ন ছিল, তো ওখানে চলে গেছি। দেখতে পাচ্ছ জোড়া কালী পুজো কি সুন্দর লাগছে তাই না? যেমন ডেকোরেশনটা করেছে খুবই সুন্দর, তেমন যজ্ঞ হচ্ছে সেটাও খুব ভালো লাগছে দেখতে। আর ঠাকুরটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে মায়ের মুখটা, দুটো মায়ের মুখই খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো পুচকু রেডি হয়ে চলে এসেছে, দাদার সাথে একটু ঘুরু ঘুরু করছে। আর শরীরটা এত টায়ার্ড, রেডি হয়েছে, তোমাদের সাথে একটু শেয়ারও করতে পারিনি, আর এখন একটু কোনো রকম দেখিয়ে দিলাম। আর আমরা এখন এসছি প্রায় নটা বাজে, আর প্রচুর লোকের নেমন্তন্ন, মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির মতনই অনুষ্ঠান, বিয়ে বাড়ির মতনই ডেকোরেশন করেছে, বাইরে স্টল দিয়েছে ফুচকা আইসক্রিম, দেখে মনেই হবে না যে কালী পুজো বাড়ি এসছি, দেখে মনে হবে বিয়ে বাড়ি এসছি। যেমন ডেকোরেশন তেমন খাওয়া দাওয়া তেমন আপ্যায়ন, সত্যি খুব ভালো লেগেছে এখানে এসে।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এসেছি। এত ভিড় ছিল, মানে পুরো বিয়ে বাড়ির মতন অনুষ্ঠান করেছে, মানে কালী পুজো না বিয়ে বাড়ি তোমরা বাইরে থেকে বুঝতে পারবে না। দারুণ ডেকোরেশন করেছে। আর বাইরে স্টল ছিল হচ্ছে ফুচকা আর আইসক্রিম। প্রচুর লোকজন ফুচকা আইসক্রিম আগে খেয়েছে, তারপর খাওয়া দাওয়া করেছে, তারপর আবার খেয়েছে। প্রচুর লোক নেমন্তন্ন ছিল তো, মানে প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর আমরা গেছি নটার দিকে, তখন খাওয়া দাওয়ার টাইম, এর জন্য কোনো রকম ভিডিও করতে পারি না। সত্যি কথা ভালোও লাগছিল না, কোনো রকম এনার্জি ছিল না। তো খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে বেজে গেছে এগারোটা, আর এখন বাজে সাড়ে এগারোটা। এখন আমি রেডি মানে ফ্রেশ হয়ে এখন তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। খাওয়া দাওয়া সত্যি খুব ভালো ছিল, আর একদম বিয়ে বাড়ির মতন আয়োজন, খুব ভালো হয়েছে। কালী পুজোটা যে এত সুন্দর হয়েছে, ঠাকুরগুলো এত সুন্দর দেখতে, মায়ের মুখগুলো কি বলবা, তার সাথে ডেকোরেশনটা তো জাস্ট অসাম হয়েছিল।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, আর যদি ভালো লেগে থাকে তা লাইক করো, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।